সবাই তো সুখী হতে চায়, তাই না? তা সে হীরা চুনি পান্নার বিনিময়ে হোক কিংবা হোক অনন্ত ভালোবাসায়। তবে যখন মনের অশান্তির আগুনের গোলাম হয়ে ফুল নেব না অশ্রু নেব রকমের জীবনবোধের খেলায় জুয়ারি হয়ে দুজন দুজনার স্বপ্নের বাসরের লোহার শেকলে হিংসার পতন ঘটানোর মধ্য দিয়ে নয়ন ভরা জলে প্রাণের মানুষ বন্ধু যখন শত্রুর ভূমিকায় আবিষ্কৃত হয়, তখন সবার ওপরে প্রেম নামক প্রবাদ পড়ে যায় হুমকির মুখে। মরণ নিশান যেন তখন বলে ওঠে, রুখে দাঁড়াও, বলো ও প্রিয়া তুমি কোথায়? কিন্তু সাবধান, তখন যেন পড়ে না চোখের পলক। সত্যি বলতে কি, এ খেলায় তো এমনই সাহসী মানুষ চাই যে কিনা দস্যুর ক্ষমতার দাপটের সামনে দাঁড়িয়ে মায়ের জেহাদের পুরস্কার স্বরূপ মায়ের হাতের বালার কসম খেয়ে মায়ের মর্যাদা সমুন্নত রাখা বাহাদুর সন্তানের মতো করে বলতে পারবে যে ওরা দালাল, যে কিনা ঘোষণা দেবে যে প্রেম সংঘাতের এই দুনিয়ায় হৃদয় শুধু তোমার জন্য। এবার তাহলে একটা গল্প বলি, শুনুন। ক্রস কানেকশনের হটলাইনে পরিচিত হওয়া, স্বামীর সংসার করতে ব্যাকুল ডাক্তার বাড়ির মেয়ে শুভার সাথে জমে ওঠা কঠিন প্রেমের আবেগে নাম্বার ওয়ান শাকিব খানের বলা তুই যদি আমার হইতিরের উত্তর এলো আমার স্বপ্ন তুমি। এদিকে অজানা কারণে মা আমার স্বর্গ বলে চিৎকার করতে করতে আরেক মায়ের দানব সন্তান হিংস্র মানব টপ লিডারের উপর নগ্ন হামলা করে কারাগারে অন্তরীণ নিষ্পাপ কয়েদি নষ্ট ছাত্র লালু কসাই এই ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়ার পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনীতে এক বিরাট বাধা, ভালোবাসার দুশ্মন। দাদিমা বিষয়টা জানতে পেরে জন্মের পর থেকে পিতার আসনে বসানো আমাদের ছোট সাহেবের চাচ্চুকে এই নির্দেশ দিলেন যে কোটি টাকার কাবিনে কাবিননামা করে যদি মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানো হয়, তবে তিনি ভেবে নেবেন যে এই সন্তান আমার অহংকার, তার হবে সাত খুন মাফ। টিপটিপ বৃষ্টির এক বিকেলে এ গল্পের হিরো the সুপারস্টারের কথা দাও সাথী হবের উত্তর এবার এলো, তুমি তো মন থেকেই আমার প্রাণের স্বামী।
ছেলেটা তখন লিখল, প্রিয়া আমার প্রিয়া, আমি তোমার জন্য মরতে পারি। তুমি স্বপ্ন, তুমি সাধনা, আমার মনে প্রাণে আছো তুমি। তুমি আমার প্রেম, তুমি আমার জান, আমার প্রাণ। এবার কপালে যদি থাকে তো তোমাকে বউ বানাবো, তুমি হবে আমার সারা জীবনের এক টাকার বউ। ও সাথীরে, আমার জন্ম তোমার জন্য, আমার দুনিয়ায় সবার ওপরে তুমি। তাই হৃদয় আমার নাম হলেও সাহেব নামে গোলাম হয়ে ভালোবাসার লাল গোলাপ নিয়ে তোমার প্রেম কয়েদি হয়ে বিয়ে বাড়িতে দবির সাহেবের সংসারে মায়ের হাতে বেহেশতের চাবি স্বরূপ তোমাকে উপহার দিতে চাই। বলো না কবুল, বলো না তুমি আমার জান, আমার জান, তুমি তো আমার জীবন মরণের সাথী, তুমি আমার মনের মানুষ। আমার বুকের মধ্যিখানে শুধু তোমার জন্য জনম জনমের প্রেম। আমি প্রেমে পড়েছি তোমার, তাই ভালোবেসে মরতে পারি। একবার বলো ভালোবাসি। উত্তর এলো, কে আপন কে পরের এই দুনিয়ায় আমার মনের ঘরে বসত করে আমার প্রেমিক পুরুষ কিং খান। তুমি আমার টাইগার নাম্বার ওয়ান, তোমার জন্য আমার জান কোরবান। অন্তরে আছো তুমি, নিঃশ্বাস আমার তুমি, তুমি আমার আদরের জামাই। এক মন এক প্রাণ সাক্ষী রেখে এক টাকার দেনমোহরেও যদি চাও তো আমি রাজি, কারণ টাকার চেয়ে প্রেম বড়। তোমার আমার প্রেম কোটি টাকার প্রেম। I love you. তবে মনে রেখো, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, তাই তিনি যেভাবে যা বলবেন তাই হবে। তুমি ডন নাম্বার ওয়ান হলেও তিনি যা চান তাই হবে। যেমন জোর করে ভালোবাসা হয় না, তেমনি মনের জ্বালা যতই হোক না কেন জীবনের সমাধিতে প্রেম মানে না বাধা, মানবেও না। ছেলেটা এবার লিখল, হায় প্রেম, হায় ভালোবাসা, তুই আমার প্রিয়া, আমার জান, তোর কারণে বেঁচে আছি। তোর বিরহে পরাণ যায় জ্বলিয়ারে, জীবনে মনে বড় কষ্ট এলেও ভালোবাসা দিবি কিনা বল। উত্তর এলো, যত জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনারি আসুক না কেন, তোমার আমার এই দুই পৃথিবীর রাজত্বে তুমিই থাকবে আমার প্রেমিক নাম্বার ওয়ান, আমার সেরা নায়ক। এই তো প্রেম। আমাদের ভালোবাসা আজকালের এই ভালোবাসা এক্সপ্রেসে এক কাপ চা খেতে খেতে আরও ভালোবাসবো তোমায়। আমার সত্তা জুড়ে তুমি রবে শিকারী, আমার সুপারহিরো, আমার অহংকার।
জীবন নদীর বজরার গলুইয়ে আমার নাকের নোলক ছুঁয়ে তুমি হবে আমার বীর, আমার হৃদয় রাজ্যের শাহেনশাহ, আমার নাকাবের পাসওয়ার্ড হবে তুমি। তোমার দরদ ভরা মায়ার আগুনে বরবাদ হব আমি। আমার রাজকুমারের ভালোবাসার তাণ্ডবে তুফান উঠবে এ ধরায়। আমি হব তোমার একমাত্র প্রিয়তমা। উত্তর পেয়ে গভীর প্রেমের আবেদনে সুখনিদ্রায় ডুবে যেতে যেতে ছেলেটা বলল, তবে তাই হোক, তবে তাই হোক, তবে তাই হোক। শুভ জন্মদিন মেগাস্টার।